আমিও কিন্তু দু ঘন্টে তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বর্ষার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো ভিডিও তোমাদের জন্য অনেক জায়গা করে নিয়েছে আর আমি আবার বলি তোমাদের টিকেট ও পুরো লাইভ সিট নিয়ে কথা লেখানি আমাদের টিকেট লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করব না যেহেতু কোট কেস চলছে আমরা এটা সময় মতো কোট কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দেব তোমাদের তোমরা যদি ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব নিশ্চিত থাকতে এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের করবো না তোমাদের না। তোমরা আমি তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও আমার আমার বিটছিফারিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মন্ত্রী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাঁপা দিয়েছে এই কারণে যে তোমরা যাদের না ভেজে এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

তারা তো তোমাদের ট্রান্সফোর্টও পাঠিয়েছি তোমরা আসার কথা ছিল পনেরো জুন তোমরা এসো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটবেলায় এসেছো আমি তোমাদের জন্য সব একজন করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একদম চাপ খেয়ে যাও এবং দরকারে তুমি যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিম কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে

ব্যাপারটা বিচারাধীন আছি তোমাদের মিনিটস আমি করে দেবো মিটিং এর মিনিটস পুরো ভিডিওটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেব তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আমারও দুর্ভাগ্য তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে পরজেবা দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফল গেট মানুষের সাথে এসো কথা বলো

তোমাদের একদিন ভাই তোমাদের সব বিমান তো আমি বলতে পারি না আমি তোমাদের আগেও বলেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না বা টোটালটাই রেকর্ড করা আমি ভিডিও তোমাদের তখনই দেবো আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেবো নিয়ে আমি কথা নিচ্ছি আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো দেখো আমরা তোমাদের বলি আমি করে বলছি তোমার আস্তে আস্তে এসো কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ আমার খারাপ লাগবে প্লিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একটা চা খেয়ে